বৈদ্যমশাই, ওদিকে দেখলাম রানীমার জ্ঞান ফিরে এসেছে। আপনি এমন কি বিষ দিলেন যে বিষের প্রভাবেও রানীমার কোনো ক্ষতি হলো না, রানীমার জ্ঞান ফিরে এসেছে।
সত্যি বলতে আমি যে বিষ রানীমাকে দিয়েছি তাতে করে তো রানীমার এত সহজে জ্ঞান ফিরে আসার কথা নয়। আমি তো ভেবেছিলাম দিনের পর দিন রানীমা অচেতন হয়ে থাকবে আর আমি একটু একটু করে তার শরীরে বিষ প্রয়োগ করতে থাকবো, কিন্তু না, রানীমার দেখি ওই বিষের প্রভাবে কোনো ক্ষতি হচ্ছে না।
রাজু জলপরীর কাছে এগিয়ে যাওয়ায় জলপরী আর এক মুহূর্ত দেরি না করে নদীতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে।
দাঁড়াও দাঁড়াও জলপরি, যেও না, তোমার সাথে যে আমার অনেক কথা আছে। তুমি যদি চলে যাও তাহলে কিভাবে আমি তোমার সাথে কথা বলবো বলতে পারো? আর তাছাড়া আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি কথা দিচ্ছি। দয়া করে একটু সময় আমার সাথে কথা বলো।
জলপরী রাজুর কথা শুনে চুপ করে থাকে। এ কি, এই মানবপুত্র তো আমার সাথে কোনো কিছু নিয়ে কথা বলতে চাইছে, আর ও তো বলছে ও আমার কোনো ক্ষতি করবে না। আর আমারও কেন জানি না মনে হয় সত্যিই ও আমার কোনো ক্ষতি করবে না, কিন্তু তারপরও তো একজন মানবপুত্র, ওর সাথে এর আগে কখনো কোনো দিনও আমার কোনো কথাও হয়নি। তাহলে ওর কথা শুনে আমি কেন এভাবে চুপ করে গেলাম? কেন আমি আর জলের তলদেশে ফিরে যেতে পারছি না? ওর সাথে কথা বলতে যে আমারও বড্ড ইচ্ছে হচ্ছে, কিন্তু কেন কেন এমনটা হতে পারে? এর কারণটা কি? জলপরী চুপচাপ থাকায় রাজু বুঝতে পারে যে জলপরী তার কথা শুনে তার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে, আর তাই সে ভীষণ খুশি হয়।
জলপরি, তুমি আমার কথা শুনেছ, তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমি তোমার কথা শুনে এখানে রয়েছি, কিন্তু তুমি আমার কাছে কি চাও বলো? ওদিকে মৎস্যরাজ হিমানিকে ঘরে কোথাও খুঁজে না পেয়ে সে বুঝতে পারে আজও হিমানি সেই অজানা জায়গায় গিয়েছে।
হিমানি আজও তার কক্ষে নেই। আর শুধু তার কক্ষে কেন, আমার তো মনে হচ্ছে ওই মৎস্য রাজ্যে নেই। নিশ্চয় মেয়েটা আবার জলের উপরে গিয়েছে। এখন কি করব আমি? আর কিছুক্ষণ পরই তো মৎস্য রাজপুত্র এসে হিমানির খোঁজ করবে, আর যদি সে হিমানিকে দেখতে না পায় তাহলে তো ভীষণ রেগে যাবে। এখন তো আমি বড্ড ঝামেলায় পড়ে গেলাম। ওদিকে রাজপুত্র হিমানির সাথে তার বিয়ের প্রস্তুতিও করতে শুরু করেছে, আর আমি এদিকে তো হিমানির সাথে কথা বলে হিমানিকে কিছুতেই বুঝাতে পারলাম না রাজপুত্রকে বিবাহ করতে রাজি নয়। আর তাছাড়া আমিও যে হিমানির কষ্ট সহ্য করতে পারছি না, কারণ মেয়েটার চোখের জল যে আমার বড্ড কষ্ট দেয়। তবে আমি বাবা হয়ে আসলে একটা বড় ভুল করে ফেলেছি হিমানির মতের বিরুদ্ধে মৎস্য রাজপুত্রর সাথে বিবাহ ঠিক করে।
যাই হোক, এখন তো আর কিছু করার নেই। যেহেতু মৎস্য রাজপুত্র হিমানিকে বিয়ে করতে চেয়েছে, যে কোনো মূল্যেই হোক ও হিমানিকে বিয়ে করেই ছাড়বে। যাই হোক, মৎস্য রাজপুত্র আসার আগে আমাকে হিমানিকে খুঁজে আনতে হবে।
এ কথা বলে মৎস্যরাজ হিমানিকে খুঁজতে যাওয়ার জন্য রওনা দিতে যায়, আর তখনই সেখানে মৎস্যরাজ পুত্র চলে আসে।
এ কি, আপনি এখন কোথায় যাচ্ছেন মৎস্যরাজ?
না না, কোথাও যাচ্ছি না, আসলে তোমার কাছেই যাচ্ছিলাম, হিমানির সাথে তোমার বিবাহের প্রস্তুতির কথাগুলো সেটা জানার জন্য।
হ্যাঁ, সেটা জানার জন্যই তো আমি এসেছি। আমি ওদিকে বিয়ের সব প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছি। তিন দিন পর একটা মহা তিথির আছে, আমার আর হিমানির বিবাহ হবে সেই তিথিরে। কিন্তু হিমানি কই মৎস্যরাজ?
এখন আমি কি করব? যদি রাজপুত্র শুনে যে হিমানি মৎস্য রাজ্যে নেই, তাহলে যে ভীষণ ঝামেলা করবে ও।
ওদিকে রাজবৈদ্য রানীমাকে হত্যা করার জন্য বিশেষ এক বিষ প্রস্তুত করতে থাকে, আর সে সেই বিষ প্রস্তুত করতে করতে ষড়যন্ত্র করতে থাকে যে কিভাবে রানীমার শরীরে সে বিষ প্রয়োগ করবে।
আমি আজ যে বিষ তৈরি করছি, এই বিষ সাধারণ কোনো বিষ না, এই বিষ বড্ড মারাত্মক বিষ। আর এই বিষ একবার রানীমার শরীরে প্রয়োগ করতে পারলে রানীমা চিরকালের মতো পৃথিবী থেকে বিদায় নেবে। আর এটাই হবে আমাদের সব থেকে বড় সুযোগ এই রাজ্য দখল করা। মহারাজ যেমন রানীমার প্রতি দুর্বল, তাতে রানীমার কিছু হয়ে গেলে মহারাজকে তো ঘায়েল করা কোনো ব্যাপারই নয়। আর তাছাড়া মহারাজ রানীমাকে চিরকালের মতো শেষ করতে পারলেই তো এই রাজ্যের মন্ত্রী হব আমি। <laughs> সত্যি আমি চোখের সামনে আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর আমার যে খুশি লাগছে তা নয়, শুধুমাত্র আমার মন্ত্রী হওয়ার জন্য আজকে রাতটাই শুধু অপেক্ষা করতে হবে। <laughs> এই তো বিষ প্রস্তুত করা হয়ে গেছে, আর এখন এখানে বৃষ্টি সুন্দরভাবে সুরক্ষিত করে রেখে দেই। আর এখন শুধুমাত্র রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারপরেই আমাদের পরিকল্পনা সফল হবে। <laughs>
আসলে মৎস্যকন্যা, আমি জানি না তোমার জীবনে কি দুঃখ আছে, তুমি কেন এখানে রোজ এসে এভাবে কাঁদো? যদি তুমি আমাকে বন্ধু ভাবো তাহলে দয়া করে বলো তোমার জীবনে কি এমন দুঃখ আছে?
আমি তোমাকে শুধু শুধু বন্ধু ভাবতে যাব কেন? তুমি তো একজন মানবপুত্র আর আমি একজন জলপরী। মানবপুত্র জলপরীদের মধ্যে কি কখনো বন্ধুত্ব হয় নাকি? আর তাছাড়া তুমি জেনে কি করবে যে আমি কেন এখানে এসে কাঁদি?
জানি না জলপরি, জানি না কেন তোমার কান্না আমার বড্ড কষ্ট দেয়। আমার কেন জানি না মনে হয় তুমি আমার অনেক দিনের চেনা, আর তোমার কষ্টটা যদি আমি দূর করতে পারতাম তাহলে হয়তোবা আমি শান্তি পেতাম। তাই বলছি, বলো না জলপরি, তুমি কেন ওভাবে কাঁদছো? কি কষ্ট তোমার? তুমি এত সুন্দর একজন জলপরি, তোমার মনে কি কষ্ট থাকতে পারে?
আমার মনের কষ্টের কথা নাই বা শুনলে তুমি, আর তাছাড়া আমাকে এখন যেতে হবে, তোমার সাথে যে আমার কথা বলার সময় নেই।
না না জলপরি, তুমি আমার সাথে কথা শেষ না করে কিছুতেই যেতে পারবে না। আজ যে তোমার সাথে আমার অনেক কথা আছে জলপরি। আমি জানি না তোমার সাথে আমার কি সম্পর্ক আছে, আমি যে কিছুতেই তোমার কথা ভুলতেই পারি না। সেদিন দূর থেকে তোমাকে দেখেছিলাম, তারপর থেকে বারবার তোমার মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। ও বলো না জলপরি, এর কারণ কি?
জলপরি অবাক হয়ে রাজুর সব কথা শুনতে থাকে।
কি হলো কি জলপরি, তুমি আমার কথার কোনো উত্তর দিচ্ছ না কেন? বলো, আমার কেন এমনটা হয়? আর তাছাড়া তোমাকে একদিন না দেখলে আমার মনটার মধ্যে খুব ছটফট করতে থাকে। আর তাছাড়া আমি কাল এখানে এসেছিলাম তোমার সাথে দেখা করতে, কিন্তু তুমি আসোনি, আর তাই তো আমার মনটা বড্ড অস্থির অস্থির করছিল। জলপরি, তুমি রোজ রোজ এখানে আসবে, আমার সাথে দেখা করবে, আমি তোমার জন্য পথ চেয়ে বসে থাকবো।
জলপরি রাজুর কোনো কথার উত্তর না দিয়ে আবার জলের তলদেশে ডুব দেয়।
জলপরি, তুমি আমার সাথে কথা শেষ না করে চলে গেলে। জলপরি, জলপরি।
ওদিকে ওই দাসী রাজপুতদের সব কথা আড়াল থেকে শুনে ফেলে।
এ কি, রাজপুত্র দেখি ওই রানীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করছে, আর তাকে হত্যা করার জন্য বিষাক্ত বিষও প্রস্তুত করেছে। আর উনি তো বলছে আজ রাতের বেলায় নাকি রানীমার শরীরে বিষ প্রয়োগ করবে। যদি রানীমার শরীরে একবার বিষ প্রবেশ করানো যায় তাহলে তো রানীমা মরেই যাবে। কিন্তু তাতে করে আমার কি? ওই রানীমা মরলেই তো আমি বাঁচি। ওই রানীমা দিনের পর দিন আমাকে যেভাবে জ্বালাতন করে যাচ্ছে, কথায় কথায় আমাকে আঘাত করেও বসে, আর আমাকে বাধ্য হয়ে ওনার দাসীগিরি করতে হয়। এই রাজবৈদ্যটা ঠিকই সিদ্ধান্ত নিয়েছে, সে যদি রানীমাকে হত্যা করে তাহলে এই রাজপ্রাসাদ থেকে ওই রানী নামের আপদটা বিদায় হবে। তবে আমার কষ্ট ওই মহারাজটার জন্য, কারণ মহারাজ তো অনেক ভালো মানুষ, আর মহারাজ রানীমাকে বড্ড বেশি ভালোবাসেন। রানীমার কিছু হয়ে গেলে মহারাজকে সামলানো তো অনেক বড় কঠিন কাজ হয়ে যাবে। যাই হোক, এসব ভেবে আমার কাজ নেই, আমি বরং আমার কাজে যাই। রাজবৈদ্য যদি রাজপ্রাসাদ থেকে বিদায় করতে পারেন সেটা সত্যি তো আমার জন্য ভালো হবে। এসব ভেবে আমার কোনো কাজ নেই, যাই যাই কাজে যাই।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়।
ওদিকে জুই এবং রাজুর মা তান্ত্রিকের কাছে যেতে থাকে, আর তখনই রাজু সেই জঙ্গল থেকে বের হয় আর দেখতে পায় জুই এবং তার মা জঙ্গলের পথ ধরে কোথাও একটা হেঁটে যাচ্ছে।
এ কি, মা আর জুই ওভাবে কোথায় যাচ্ছে? আর তাছাড়া ওদিকে তো গ্রামের পথও নয়, ওদিকে যতই যাবে ততই যে জঙ্গল আর জঙ্গল। কিন্তু ওদের এদিকে যাওয়ার কারণ কি? তার মানে কি ওরা আমাকে খুঁজে না পেয়ে এদিকে এসেছে আমাকে খুঁজতে? হ্যাঁ হ্যাঁ, হয়তো সেটাই হবে। না না, এখনই এখানে মা আর জুইকে আটকাতে হবে, কারণ জঙ্গলে ওদিকে যে কোনো বিপদ হতে পারে তাদের। মা, জুই, কোথায় যাচ্ছ ওদিকে তোমরা? এ এই তো এই তো আমি এখানে, এদিকে এসো।
কাকি, ওই দেখো রাজু, তার মানে তোমার ধারণা ঠিক, রাজু আবার ওই জঙ্গলে গিয়েছিল, কিন্তু ও তো আমাদেরকে ডাকছে গো।
ডাকছে ডাকুক, এখন ওর কথা শোনা যাবে না, আর ওর কাছেও যাওয়া যাবে না। তুই চল আমার সাথে, পা চালিয়ে চল মা। এক্ষুনি তান্ত্রিক বাবার কাছে যেতে হবে। তান্ত্রিক বাবাকে সাথে করে নিয়ে তারপর রাজুর ঘাড় থেকে ওই পেতনিটাকে যে করে হোক নামাতে হবে।
কি হলো কি মা, তোমরা দূরে কেন দাঁড়িয়ে আছো? আমি তো তোমাদের ডাকছি।
কাকি দেখেছো, রাজু ডেকেই চলেছে। চলো আমরা রাজুর কাছেই বরং যাই। আর তাছাড়া রাজুকে দেখে মনে হচ্ছে ও সুস্থ স্বাভাবিক আছে। তুমি শুধু শুধু ভুল কিছু ভাবছো না তো? রাজুকে হয়তো বা কোনো পেতনি টেতনি কিছুই ধরেনি, তুমি এরকমটা ভাবছো আর এত চিন্তা করছো। আমাদের হয়তো বা তান্ত্রিক বাবার কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
না রে মা, সেরকম কিচ্ছু না, আমি বুঝতে পারছি আমার ধারণাটাই ঠিক।
কি হলো কি মা, তোমরা ওভাবে দূরে দাঁড়িয়ে থাকবে? না, আমি তোমাদের কাছে আসবো।
এই ছেলেটার জন্য কোনো কাজ করে শান্তি নেই। ওর কাছে যদি এখন আমরা না যাই তাহলে ও আমাদের কাছে আসবে, আর আমরা কিছুতেই তান্ত্রিক বাবার কাছে যেতে পারবো না। চল জুইমা, এখন রাজুর কাছে যাই, আর ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা তান্ত্রিক বাবার কাছে যাচ্ছিলাম। আর আমরা পরে সময় করে চুপি চুপি দুজনে তান্ত্রিক বাবার কাছে যাবো কন।
ঠিক আছে কাকি, তুমি যেটা বলবে সেটাই হবে। চলো তাহলে আমরা রাজুর কাছেই যাই।
এ কথা বলে জুই এবং রাজুর মা রাজুর কাছে যায়। রাত হয়ে যায় আর গভীর রাতে রানীমা তার কক্ষে ঘুমিয়েছিলেন। রাজামশাই রানীকে ঘুম পাড়িয়ে বারান্দায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন।
যাক, রানী এখন ঘুমিয়ে পড়েছে, আর রানী আজ বড্ড শান্ত ছিল। হে বিধাতা, আমার রানী যদি সব সময় এভাবে শান্ত থাকতো তাহলে কতই না ভালো হতো। বিধাতা, তুমি আমার রানীকে শান্ত করে দাও, ওকে সুস্থ করে দাও, কারণ ও ছাড়া যে আমাদের আর কেউ নেই। যাই হোক, রানী এখন ঘুমাচ্ছে, আর এখানে কথা বলবো না। আর এখানে কথা বললে রানীর ঘুমের ক্ষতি হবে, আর আমার তো ঘুম আসছে না, বরং আমি বারান্দায় গিয়ে একটু বসি।
এ কথা বলে রাজা রানীর কক্ষ থেকে বেরিয়ে যায় বারান্দার দিকে। মন্ত্রী আর বৈদ্য আড়াল থেকে এই সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরিয়া ও জলপরী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।